হ্যালো বন্ধুরা, দেখো এই কাঁসার থালাগুলি কেমন কালো হয়ে গেছে। এটি গ্রামের পদ্ধতিতে কী দিয়ে মাজলে ভালো পরিষ্কার হবে সেটি আমি আজকে দেখাবো। এই দেখো, আমার কাছে শাল পাতা ছিল না, তাই শাল পাতা বদলে আমি এই সেগুন পাতাই তুলে নিই। এই দু তিনটে সেগুন পাতা, বড় বড় পাতা আমি তুলে নিচ্ছি। এই বড় বড় সেগুন পাতাগুলো দিয়ে মাজবো। আরেকটি করা যায়, সেটি হচ্ছে চুল দিয়ে, সেটাও নিয়েছি। সেটা হচ্ছে অল্প মায়ের পাকা চুল ছিল, এই চুল আর লাগবে সর্ষের তেল, আর লাগবে সর্ষের তেল। এটা এই একটু করে থালাতে দিয়ে দিতে হবে, সামান্য একটু তেল দিয়ে দিতে হবে, একটু করে তেল দিতে হবে। এরপর এই পাতাটিকে দিয়ে দেবো। তারপর এই পা দিয়ে এই ঘষে ঘষে এইভাবে মাজতে হবে। এই দেখুন, আমার মাজাটি হলে আমি দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো এরপর এই থালাগুলি মনে হচ্ছে যেন এই নতুন দোকান থেকে নিয়ে এলাম। ভালো করে হয়তো ছবিটা আসছে না, অন্ধকার লাগছে, মেঘলা মেঘলা করে আছে তো। দেখো পুরো চকচক চকচক করছে। এই দেখো, এটা এখন মাসেক খানেক এই অবস্থায় থাকবে, তারপরে এক মাস পর আবার মাজতে হবে এটা। এরপর ভিমবার দিয়ে অল্প করে ধুয়ে নিলেই হবে, আর এই চকচকে ভাবটা এক মাস থাকবে। আমরা গ্রামে এইভাবেই করি, তবে শহর বাজারে তো ওটা হবে না, তাই পিতাম্বরী দিয়ে হয়তো মাজতে হবে। আমরা ঠাকুরের বাসনও এটা দিয়ে মাজি, কিন্তু এইগুলো এইভাবেই মাজি।